কৃষি জমি ফাঁকা না রাখার আহ্বান কৃষিমন্ত্রী রতনলাল নাথের। সরকার চাষিদের সহায়তা করতে সদা প্রস্তুত। ঠিক এইভাবেই কৃষকদের উৎসাহিত করলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। শুক্রবার করবুকে শিলাছড়িতে নবনির্মিত প্রাথমিক গ্রামীণ বাজারের উদ্বোধনী অনুষ্ঠানে এই উৎসাহ ব্যঞ্জক বার্তা দিলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। লোকসভা ভোটের আগে বর্তমানে রীতিমতো কল্পতরুর ভূমিকায় অবতীর্ণ রাজ্য সরকার। চতুর্দিকে চলছে নানান উন্নয়নমূলক কাজের উদ্বোধন ও অসংখ্য প্রকল্প রূপায়ণের প্রাথমিক সূচনার কাজ, শিলান্যাস ও ভিত্তিপ্রস্তর স্থাপন। সারা বছর এই ধরনের সূচনা উদ্বোধন থাকলেও লোকসভা ভোটের আগে এর মাত্রাটা বর্তমানে অধিক। এই পরিস্থিতিতে শুক্রবার গোমতী জেলার করবুকের শিলাছড়িতে নবনির্মিত প্রাথমিক গ্রামীণ বাজারের আনুষ্ঠানিক উদ্বোধন হল। ফলক উন্মোচন করে উদ্বোধন করলেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। অনুষ্ঠানে নিজ ভাষণে কৃষিমন্ত্রী কৃষকদের কোনো জমি খালি না রাখার বার্তা দিলেন।
এইদিকে আসা শুরু করেছে। তো আপনারা সবাই যেটা পারেন, কোনো জমি ফাঁকা রাখবেন না, সবাই মিলে। আর এখানে কোনো যদি কিছু থাকে, এমএলএ সাহেবও আছে, আমাদের অন্যান্য অতিথিরও আছে, কোনো দরকার থাকলে কৃষি দপ্তরে আমরা আমার যন্ত্রপাতি কারা কারা গরু দিয়ে হাল বান, একটু হাত উঠান তো দেখি। মহিষ দিয়ে হাল বান কারা কারা? কেন নাই? তাহলে সব যন্ত্রের উপর নির্ভরশীল। এটাই আধুনিক ভারতবর্ষ। আমার সময় কি হতো, হাল বাইতাম আমরা, মই চড়তাম, ধান মারা দিতাম, বাড়ির উঠানের মধ্যে মাঝখানে একটা খুঁটি লাগাইতাম, গরু চারদিকে তিন দিকে গরু লাগাই দিতাম, আর ধান ছেড়ে দিতাম, তিতি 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 করতাম। এখন আসেনি এটা। কৃষক মানে গরিব না।
শুধু তাই নয়, কৃষি উন্নয়নে যন্ত্রপাতির যতটা প্রয়োজন রাজ্য সরকার ততটাই কৃষকদের প্রদান করবে বলেও কৃষিমন্ত্রী কৃষকদের আশ্বস্ত করেছেন। করবুকের শিলাছড়িতে এই প্রাথমিক গ্রামীণ বাজার উদ্বোধনী অনুষ্ঠানে কৃষিমন্ত্রী রতনলাল নাথ সহ স্থানীয় বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা, অমরপুরের বিধায়ক রঞ্জিত দাস সহ অন্যান্য বিশিষ্টরা উপস্থিত ছিলেন। সর্বোপরি নবনির্মিত এই প্রাথমিক গ্রামীণ বাজার উদ্বোধনকে কেন্দ্র করে স্থানীয় সাধারণের মধ্যে অভূতপূর্ব সাড়া পরিলক্ষিত। Bureau report, news Vanguard.